এই চল চল ভাত খাই। আমি ভাত খাচ্ছি হলো আজকে ডাটা দিয়া চিংড়ি মাছ, তারপরে পটল ভাজা, তারপরে শুটকির ভর্তা। আপনারা হয়তো মনে করবেন যে এই মহিলা প্রতিদিনই কি শুটকির ভর্তা খায়? না, আমি বানাই রাখি তো একসাথে বাটাই বেটে, তাই মাঝে সাঝে একটু একটু করে খাই, বুঝছেন বন্ধুরা? বিসমিল্লাহ। বসো।
হুম,
সানি খাও তো, খাও বাবা।
আমি নাতি। এ দিল কোথায়? বাবু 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 মজা লাগিয়ে দি বাবু বাবু করে আতাসি দিল করে কি করছি? নানা দিলকু এমন করিস আব্বা গো, আব্বা গো, তালা দিল চল আমরা খেলি। ও পাকাই গেলে আমরা যাই। আম্মা তাই তাকে
ভাত খাবো না?
না না তুই খাইব থাক।
না।
ও বাগো, আমি অজ্ঞান হয়ে পড়ে যাব রে। ওই তো ওইটা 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 এটা দেখো। মারে দিলকু কি করছিস তুই? এ দিলকু এমন করিস না দিলকু। বিসমিল্লাহ।
কি মজা না? মিথ্যা কথা বলছেন?
একেবারে মজা।
হুম না।
না তো আমি খাবো না।
এ তুই আবার আসকান, আবার ইয়ে ফুট। ও দিলকু, তুই কি করছিস? হ্যাঁ, আম্মা গো, আম্মা।
আরে ভাত খাও।
ভাত আমি খাইতে যাচ্ছি, তোমার ফলাই না জ্বালা। দিল দোলাপু, দিলশানকে ধরো তো। ধরো। আম্মু, দিলশানকে বলো আমাকে জানতে না জ্বালায়।
দাও।
দিলশান আমারে
বসো।
আম্মু, আম্মা।
ঝাল।
না।
এখন না, না।
মা।
তা বন্ধুরা, আমার খাবার শেষ হলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন, একটা ফলো দিয়ে যান। আর যারা ইউটিউবে দেখবেন তারা একটা সাবস্ক্রাইব করে যান। ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।